আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে শেখাবো, আমরা সাধারণত বইয়ে দেখতে পাই বা যে কোনো জায়গায় দেখতে পাই যে কয়ে হ্রস্ব ইকারে কি হয়, আবার কয়ে দীর্ঘ ইকারেও কি হয়, কিন্তু আমরা কখন কোনটা ব্যবহার করব এই নিয়মটা কিন্তু আমরা আজকে জানি না। তো আমরা খুব সহজভাবে আজকে আমরা নিয়মটা শিখে নেব। তাহলে এখানে দেখো, এখানে কয়ে হ্রস্ব ইকারে কি আছে আর এখানে আছে কয়ে দীর্ঘ ইকারে কি। এবার কোন কি কখন ব্যবহার হয় এটা আমাদেরকে জানতে হবে। প্রথমে কি লেখা আছে? তুমি কি বাবরকে চেনো? তুমি কি বাবরকে চেনো? এটার যদি কেউ উত্তর দেয় তাহলে কিভাবে দেবে? হ্যাঁ, বা সে মাথা নাড়িয়েও বলতে পারে হুম। অর্থাৎ যেটাতে উত্তর হ্যাঁ অথবা নায়ে আমাকে দিতে হবে। বা তুমি কি বাবরকে চেনো? না। তুমি কি বাবরকে চেনো? হ্যাঁ। তাহলে আমরা ব্যবহার করব এই কয়ে হ্রস্ব ইকারে কিটা। বোঝা গেল? সবাই বুঝতে পেরেছো? আচ্ছা, তারপরে কি লেখা আছে? সাগরের বাবার নাম কি? সাগরের বাবার নাম কি? হ্যাঁ, এটা বললে কি উত্তর হচ্ছে? এটা বললে উত্তর হবে না। সাগরের বাবার নাম কি, তখন আমাকে বড় করে বলতে হবে যে সাগরের বাবার নাম হচ্ছে তমল বা কুমার, যে কোনো একটা বলতে হবে। এটা আমি হ্যাঁ অথবা নায়ে উত্তর দিতে পারবো না, যেহেতু এটার সেন্টেন্সটা আমাকে বড় করে বলতে হবে, নইলে প্রশ্নের উত্তরটা সঠিক আসবে না। তার জন্য আমরা এখানে ব্যবহার করব কয়ে দীর্ঘ ইকারে কি। তাহলে এটা বোঝা গিয়েছে? আচ্ছা, তারপরে দেখো, তুমি কি আপেল খাও? তুমি কি আপেল খাও? হ্যাঁ, না। এখানে কি আমাকে আরো বেশি কিছু যুক্ত করার প্রয়োজন আছে? এখানে বেশি কিছু যুক্ত করার প্রয়োজন নেই। সো এখানে আমি কয় হ্রস্ব ইকারে কি ব্যবহার করব। তাহলে যে উত্তরটা হ্যাঁ অথবা নায়ের মধ্য দিয়ে আমরা দিতে পারবো, সেখানে আমরা কয়ে হ্রস্ব ইকারে কি ব্যবহার করব? কি। বোঝা গিয়েছে? তারপরে দেখো, তোমার নাম কি? এখানে কয়ে দীর্ঘ ইকার আছে। তোমার নাম কি? হ্যাঁ বা না, আমি কি এরকম ভাবে উত্তর দিতে পারবো? এইভাবে আমি উত্তর দিতে পারবো না, যার কারণে এখানে আমি কয়ে দীর্ঘ ইকারে কি বসাবো। তো আশা করি এটা সকলেই আপনারা বুঝতে পেরেছেন। এরপর থেকে আর এইরকম কোনো ভুল হবে না। তাহলে আমরা আজকে শিখে গেলাম যে কোথায় কয়ে হ্রস্ব ইকার লিখবো আর কোথায় কয়ে দীর্ঘ ইকার লিখবো। ধন্যবাদ।